আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে। আরে হাজার দর্শক মন মজাইয়া নাচে গো শুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হারিয়ে যাওয়া গায়িকাদের সেরা ভিউ পাওয়া গান।
রসিককে তলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা দিল্লি বর
বাংলার জনপ্রিয় আইকনিক গায়িকারা হারিয়ে গেলেও তাদের গানগুলো এখনও হারিয়ে যায়নি।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে মনে থাকে খায়রন লো তোরে লম্বা মাথার কেশ চিরল।
তো যাই হোক, আপনার পছন্দের গায়কের নাম কি কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
লিস্টের শুরুতে রয়েছে মিলার গান রূপ ভানে নাচে।
হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দর।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে তেত্রিশ মিলিয়ন।
রূপানে নাচে কোমর দোলাইয়া
মিলা হলো বাংলা ইন্ডাস্ট্রির শাকিরা। মিলা নাচে গানে সব দিক থেকেই সেরা।
মন্ত্র পড়িয়া আগুন জ্বালাইয়া নিশীতে
ছোটবেলায় কে কে মিলাকে আমার মতো পছন্দ করতেন।
বাহা করিয়া বাজান রে তো তোরা সুন্দরী কমলা।
মূলত মিলা ছিল নাইনটিজের কনসার্ট ও বিয়ের অনুষ্ঠানের অন্যতম নাম।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর
সত্যি তার গানগুলো শুনলে শরীরে অন্যরকম একটা ভাইব চলে আসে।
মাঠে ঘাটে আর শহর তলাটে হাওয়ায় হাওয়া।
এরপর রয়েছে শিরিন জাওয়াদের গান পাঞ্জাবিওয়ালা।
শিখকে তলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা দিল্লি বড়
যারা সিডি ভাড়া করে এই গানগুলো শুনেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন।
চুলওয়ালা ওই লাল কুর্তাওয়ালা দিল্লি বড় জল।
এই শিরিন জাওয়াদের সবচেয়ে বেশি ভিউ পাওয়া গান হলো নদী।
ঝড় হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝড়,
এই গানটির বর্তমানে ভিউজ রয়েছে সাতান্ন মিলিয়ন। একজন কমেন্ট করেছেন, এটা গান নয় শুধু, এটা একরাশ ভালোবাসা।
রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘর।
সো এরপর রয়েছে সালমার গান।
মোর বানিয়া বন্ধু
সালমা ক্লোজ আপ ওয়ানের মাধ্যমে দু হাজার ছয় সালে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল।
সোনার বানিয়া
এক ভাই কমেন্ট করেছেন এই গান সম্পর্কে যে এই গানটি ছোটবেলায় শোনা তার সেরা গান।
গিয়াছে বিয়ার স্বামী সহ।
যাই হোক, দুই হাজার ছয় সালে কে কে সালমার সাপোর্টার ছিলেন কমেন্টে জানাবেন।
আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে
তার ছাড়াইয়া যাওয়া না গানের ভিউ রয়েছে উনচল্লিশ মিলিয়ন।
ছাড়িয়া যায় না বন্ধু রে।
এরপর রয়েছে জনপ্রিয় গায়িকা কণার গান দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
এই গানে ভিউজ রয়েছে তিনশো নব্বই মিলিয়ন, যা বাংলা গানের সর্বোচ্চ।
ধিকে ধিকে চলে আগুন জলের ছিটায় নেভে না,
এছাড়াও কণার আরেকটি জনপ্রিয় গান হলো রেশমি চুড়ি।
কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে।
বর্তমানে এই গানটিতে প্রায় ভিউজ রয়েছে আটষট্টি মিলিয়ন।
সোনা দানা কিছুই তো চাই না প্রেম।
এছাড়াও তার ওহেশাম গানটির ভিউজ রয়েছে একশো চল্লিশ মিলিয়ন।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখি,
এরপর রয়েছে এক সময়ের খুবই জনপ্রিয় গায়িকা পূজার গান কেন বারে বারে।
কেন বারে বারে থাকো দূরে সরে,
এই গানটির ভিউজ রয়েছে আটত্রিশ মিলিয়ন।
স্বপ্ন ছড়ে মায়াতে জড়ে
তবে পূজার সবচেয়ে জনপ্রিয় গান তুমি আমার, এই গানটির ভিউজ রয়েছে চুয়াল্লিশ মিলিয়ন।
আমার জীবনের সব কিছু
সো তারপর রয়েছে পড়শির গান জনম জনম।
যতনে রেখেছি তোমায় মনে রে মনে,
বর্তমানে এই গানের ভিউজ রয়েছে সাতাশি মিলিয়ন।
জনম জনমে সাথী হব,
পড়শিকে ছোটবেলা থেকেই একই চেহারাই দেখতেছে, এখনও সেই আগের মতো কিউট রয়েছে।
স্বর্গের সুখ পাই যে আমি।
তো গাইস, এরপর রয়েছে নেন্সির গান ঝরা পাতা।
একা একা ফিরে দেখা দক্ষিণ হাওয়া,
এই গানটি আমার খুবই পছন্দের একটি গান, আর নেন্সি মানেই হাবিব।
সন্ধ্যা তারা জ্বালে না কেউ আমার।
নেন্সির আরও একটি জনপ্রিয় গানের নাম পৃথিবীর যত সুখ।
তুমি ভুলে যেও না আমাকে,
এই গানে ভিউজ রয়েছে তেতাল্লিশ মিলিয়ন।
দুয়ারে দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে।
সো এরপর রয়েছে বেবি নাজনীনের গান এক নজরে না দেখিলে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায়
এই গানটির ভিউজ রয়েছে একান্ন মিলিয়ন।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে
বেবি নাজনীনকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই, কারণ তিনি পুরনো প্লেয়ার।
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে।
এরপর রয়েছে সাবিনা ইয়াসমিনের গান কত ভালোবাসি।
কত ভালোবাসি কি যে ভালোবাসি,
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে নব্বই মিলিয়ন। তবে আমার কাছে সাবিনা ইয়াসমিনের পাখি গানটি বেশি ভালো লাগে।
আমার ছোট্ট দুটি ডানা এখন উড়তে আমার।
গানটির বর্তমান ভিউজ রয়েছে উনসত্তর মিলিয়ন।
আমি পাখি নই সাধারণ, নই কো যেমন তেমন।
এরপর হচ্ছে doly sayontoniর গান কারো প্রেমে।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল।
এই গানটির বর্তমানে ভিউজ রয়েছে চল্লিশ মিলিয়ন।
মন বড় তলা, মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিক ওয়ালা।
ডলির আরও একটি জনপ্রিয় গানের নাম হচ্ছে মন ভাষায় প্রেমের সাম্পানে।
মনে ভাসাইয়া প্রেমে সম্পানে, মনে থাকে রে তো
বর্তমানে এই গানের ভিউজ রয়েছে একষট্টি মিলিয়ন।
পেরেতে পেরেতে তেমনি জনম ভরিয়া।
তার আরেকটি জনপ্রিয় গানের নাম হলো বুক চিনচিন করছে হাই।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই।
এই গানে ভিউজ রয়েছে সাতানব্বই মিলিয়ন।
আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে?
এরপর রয়েছে কনক চাপার গান তুমি আমার।
এক জনমের ভালোবাসা, এক জনমের,
গানটির ভিউজ রয়েছে আটানব্বই মিলিয়ন।
তবু পিপাসাতে আঁখি হয় রে ছল।
কনক চাপা মানে বাংলা সিনেমার গানে অনন্য নক্ষত্র। এছাড়াও তার জনপ্রিয় আরেকটা গানের নাম হলো আমার হৃদয় একটা আয়না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার।
তারপর রয়েছে মমতাজের গান বধূ বেশে।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
এই গানটির ভিউজ রয়েছে দুশো চব্বিশ মিলিয়ন।
স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর।
এছাড়াও মমতাজের খায়রুল্লো গানটিও বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় গান।
চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খাইরন লো,
গানটির বর্তমানে ভিউজ রয়েছে দুইশো চুয়াল্লিশ মিলিয়ন।
খাইরন লো, তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁত।
সো তারপর রয়েছে রুনা লাইলার গান এমন নাচ নাচিয়া।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছম।
গানটির বর্তমানে ভিউজ রয়েছে ছেচল্লিশ মিলিয়ন। রুনা লাইলা হলো এই উপমহাদেশের অন্যতম কিংবদন্তি গায়িকা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো বাংলাদেশের এই বিখ্যাত হারিয়ে যাওয়া গায়িকাদের ভিতরে আপনার পছন্দের গায়িকাকে আর আপনি কার গান বিশেষ শুনে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।